উড়িষ্যার ময়ূরভঞ্জ জেলার বাইদাপাশি গ্রামে 1958 সালে এক সাঁওতাল পরিবারে জন্মগ্রহণ করেন দ্রৌপদী মুর্মু। রাজনীতিতে আসার আগে তিনি একটি স্কুলে শিক্ষকের কাজ করতেন। বিজেপির হয়ে দাঁড়িয়ে 1997 সালে উড়িষ্যার রায়রামপুর নগর পঞ্চায়েতের কাউন্সিলর হন প্রথমবার। দ্রৌপদীজি বিজেপির তপশিলি উপজাতি মোর্চার হাইয়েস্ট প্রেসিডেন্ট ছিলেন এবং অত্যন্ত দক্ষতার সঙ্গেই সংগঠন চালাচ্ছিলেন তিনি। 2000 এবং 2004 সালে বিধানসভা নির্বাচনে জিতে প্রথম দফায় তিনি সরকারের শিল্প এবং বাণিজ্য শিল্প মন্ত্রী ছিলেন এবং পরে তিনি পরিবহন, পশুপালন, মৎস্যশিল্পী সামিলে ছিলেন। পরে তিনি নীলকণ্ঠ পুরস্কার পান দ্রৌপদী মুর্মু। 2009 সালে বিজেপির সঙ্গে বিজেপির যে উত্থান হয়েছিল, দ্রৌপদীজি বিধানসভা ভোটে জিতে যান। তারপর 2015 সালে ঝাড়খণ্ডের প্রথম মহিলা রাজ্যপাল হিসাবে তিনি শপথ গ্রহণ করেন। দ্রৌপদী মুর্মুজি ঝাড়খণ্ডের প্রথম রাজ্যপাল যিনি 5 বছরের জন্য তার মেয়াদ সম্পূর্ণ করেছিলেন। 2017 সালেও রাষ্ট্রপতির পদপ্রার্থী হিসাবে তার নাম উঠে এসেছিল। শেষকালীন বিহারের তৎকালীন রাজ্যপাল রাম কোবিন্দকে বেছে নেন কেন্দ্রীয় সরকারের জোট। রাজনৈতিক জীবন সফল হলেও দ্রৌপদীজির ব্যক্তিগত জীবন কিন্তু খুবই যন্ত্রণাময়। মহাভারতের দ্রৌপদীর মতোই তারও জীবনে এসেছে পুত্রশোক। দুই ছেলেকেই অসময়ে হারিয়েছেন তিনি, হারিয়েছেন স্বামীকেও, একটি মেয়ে রয়েছে তার। একদিকে যেমন ক্রমাগত তিনি সাফল্যের চূড়ায় উঠছিলেন, অন্যদিকে তিনি একে একে হারাচ্ছিলেন তার প্রিয়জনকে। মহাভারতের দ্রৌপদী যেমন পুত্রশোকে আত্মহারা হয়ে পড়েছিলেন, এই দ্রৌপদীও তার দুই পুত্রকে হারিয়েছেন 3 বছরের ব্যবধানে। শুধুমাত্র পুত্র নয়, নিজের স্বামীকেও হারিয়েছেন। শ্যামচরণ মুর্মুর সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছিলেন দ্রৌপদী মুর্মু। মুর্মু দম্পতির পরিবারে দুই পুত্র এবং এক কন্যা ধীরে ধীরে বড় হয়ে উঠছিল, কিন্তু হৃদরোগে আক্রান্ত হয়ে প্রয়াত হন শ্যামচরণ মুর্মু। এরপর দ্রৌপদীর ব্যক্তিগত জীবন আরও কঠিন হয়ে পড়ে। 2009 সালের ঘটনা। তার পুত্র তখন মায়ের সঙ্গে রায়রামপুরে ছিলেন না। সেই সময় পত্তগড় এলাকায় কাকার বাড়িতে থাকতেন লক্ষণ।
হঠাৎ একদিন সকালবেলায় বিছানা থেকে জ্ঞানহীন অবস্থায় উদ্ধার করা হয় লক্ষণকে। সঙ্গে সঙ্গে তাকে একটি নিকটবর্তী বেসরকারি হসপিটালে নিয়ে যাওয়া হয়। পরে তাকে ভুবনেশ্বরের হাসপাতালে নিয়ে যাওয়া হলে সেখানেই তাকে মৃত বলে ঘোষণা করা হয়। পুলিশ তদন্তের দাবি, লক্ষণ তার আগের রাতে তার বন্ধুদের সঙ্গে একটি রেস্তোরাঁয় নৈশভোজে গিয়েছিলেন। পরে তার বন্ধুরাই তাকে অটোরিক্সায় করে তার কাকার বাড়িতে পৌঁছে দেন। বাড়ি ফিরে তিনি খুব একটা সুস্থ বোধ করছিলেন না। ক্লান্ত রয়েছে ভেবে আর তার সঙ্গে কেউ কথা বলেনি। পরের দিন সকালেই তাকে জ্ঞানহীন অবস্থায় পাওয়া যায় বিছানায়। পুলিশের ধারণা, বাড়ি ফেরার সময় তার মাথায় আঘাত লাগে, কিন্তু কোনো চিহ্ন পাওয়া যায়নি। এরপরে পুলিশের তদন্ত করা হয়েছে বহুবার। কারো মতে লক্ষণ সেই রাতে বাইক চালিয়ে ফিরছিলেন বাড়িতে। রাস্তাতেই বাইক থেকে পড়ে গিয়ে চোট পান তিনি। অনেকেই বলেন অতিরিক্ত মদ্যপানের কারণেই মৃত্যু হয়েছে লক্ষণের। তবে ঠিক কী কারণে তার মৃত্যু হয়েছিল আজও তা রহস্যময়। এই পুত্রশোক কাটিয়ে উঠতে না উঠতেই আরও একবার ধাক্কা আসে দ্রৌপদীজির জীবনে। লক্ষণ মারা যাওয়ার 3 বছর পর তার দ্বিতীয় পুত্রকেও এক পথ দুর্ঘটনায় হারান তিনি। দ্রৌপদীর একমাত্র কন্যা ইতিশিজি মুর্মু, তিনি একজন ব্যাংক কর্মী। তিনি গণেশ হেমব্রম নামে এক খেলোয়াড়কে বিয়ে করেন। তাদের এক কন্যাও রয়েছে। ব্যক্তিগত জীবনে এত ঝড় সামলেও বর্তমানে দ্রৌপদীজির গন্তব্য রাইসিনা হিল। বিরোধী প্রার্থী জনসিনা সিংকে হারিয়ে রাষ্ট্রপতির পদে নির্বাচিত হলেন দ্রৌপদীজিই হবেন দেশের দ্বিতীয় রাষ্ট্রপতির এবং ভারতের প্রথম আদিবাসী মহিলা রাষ্ট্রপতি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। এরকমই ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। নমস্কার।